রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ শেয়ার করার জন্যে। এই দেখো, আমি গোপালের জন্য একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, 3-4 দিনের মাথায় সেটা আমার হাতে এসে পৌঁছেছে। চলো এই পার্সেলটা খুলে আজ তোমাদেরকে দেখায় যে পার্সেলের ভিতরে কি আছে। যে পার্সেলটা খোলা হয়ে গেছে, এর ভেতরে চলো দেখি কি আছে। এই যে গোপাল সোনার, এই দেখো একটা সুন্দর একটা জামা, এই জামাটা খুবই ভালো লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। চলো আর কি কি আছে দেখি। এই যে মাথার একটা ঝুল, এই পাগড়ি, আর এই দুটো হার, এই একটা আর একটা, এই যে এই আর একটা হার, দুটো খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর লাগছে। চলো বন্ধুরা এবার খুলে দেখি, প্যাকেট থেকে খুলে দেখি চলো। এই যে দেখো হারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। চলো এই একটাও খুলে দেখি। এই দেখো এই হারটা পাথর সেটের হারটাও সুন্দর লাগছে। আর এটা মাথার চুল, মাথার চুল এমনি ওর আছে, তাও আমি আর একটা অর্ডার দিয়েছিলাম। চল এবার পাগড়িটা খুলি, পাগড়িটা খুলে দেখি। পাগড়িটা তো খুবই সুন্দর লাগছে, পাথর সেটের পাগড়ি। এই দেখো পাগড়িটা দেখো খুবই সুন্দর লাগছে। চলো এবার গোপাল সোনাকে নিয়ে এসে গায়ে পরিয়ে দেখি। এ দেখো বাবু তো জামা পরেই নিয়েছেন, ওর দেখো মুখটা দেখো খুব হাসছে, কেন ওর কাছে আজকে একটা বিশেষ দিন, ও যেহেতু একটা এইরকম সুন্দর সুন্দর জিনিস আজ উপহার পেয়েছে। দেখো জামা হার পরে নিল, এবার মাথার চুলটা পরে নেবে। মাথার চুল পরা হয়ে গেছে, এবার মাথায় পাগড়িটা পরবে। এই দেখো বাবুকে কত সুন্দর লাগছে।
বন্ধুরা, এই যে হারটা, এই হারটা সুতোটা ছোট হয়ে গেছে, যার জন্য আমি পিছন দিকে বাঁধতে পারছি না, ওটা অন্য একদিন পরে তোমাদেরকে দেখাবো। আর এই জামার ভিতরে একটা টুপি এসছে বন্ধুরা, আমি প্রথমে খেয়াল করিনি। এই টুপিটা পরেও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো টুপিটা পরানো হয়ে গেছে বন্ধুরা। ব্লগটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে।